ময়নায় অ্যাপোলো ক্লিনিকের উদ্যোগে স্বাস্থ্য বিষয়ক আলোচনা। ময়না ব্লকের চংড়ায় নিবেদিত শিশু শিক্ষা নিকেতনে তমলুক অ্যাপোলো ক্লিনিকের উদ্যোগে স্বাস্থ্য বিষয়ক আলোচনা শিবির অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন তমলুক অ্যাপোলো ক্লিনিকের ম্যানেজার অরূপ ঘোড়াই, ম্যানেজমেন্ট শ্রেষ্ঠা মাইতি মিশ্র, মার্কেটিং ম্যানেজার অমিত অধিকারী, স্টাফ গোপাল দাস, গ্রামীণ চিকিৎসক দেবানন্দ রায়, নিবেদিতা শিশু শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক অশোক মাইতি, বিশেষ অতিথি ডাক্তার কুশল গাতাইত সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ এবং গ্রামীণ চিকিৎসকগণ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন সঞ্চালক কল্যাণ গাতাইত। এই স্বাস্থ্য বিষয়ক আলোচনা শিবিরে স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ আলোচনা হয়। তমলুক অ্যাপোলো ক্লিনিকের পক্ষ থেকে উপস্থিত সকলকে সব রকমের সহযোগিতা করার বার্তা দেওয়া হয়।
আমি ব্যক্তিগতভাবে দু একটি কথা বলছি। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো তমলুক অ্যাপোলো ক্লিনিককে, তারা আমাদের মতো গ্রামের মধ্যে এসে এ ধরনের একটি স্বাস্থ্য পরিষেবা বিষয়ক সেমিনার করার জন্য। তারপর আমি ধন্যবাদ জানাবো যারা আজকের এই সেমিনারে উপস্থিত হয়েছেন, আমাদের ময়নার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আসা গ্রামীণ ডাক্তার, যারা গ্রামের স্বাস্থ্য পরিষেবার মূল ভিত। তারা না থাকলে গ্রামের যে স্বাস্থ্য পরিষেবা কতটা বিঘ্নিত হয়, আমরা যারা গ্রামে বাস করি আমরা সবাই জানি। তাই সর্বাগ্রে আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমার স্কুল নিবেদিতা শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে, কারণ আপনারা আমাদের এই স্কুলকে এই সেমিনারের জন্য বেছে নেওয়ার জন্য আমি বিশেষভাবে আবারও অ্যাপোলো ক্লিনিককে ধন্যবাদ জানাই।
কর্মকর্তারা এসেছেন তাদের এবং আমার এই হেলথ সেমিনারে উপস্থিত এসব গ্রামীণ চিকিৎসকরা আছেন এবং এখানে আরও যারা আছে পরিচিত করে দেব। সবাইকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানাচ্ছি।
প্রথমে নমস্কার জানাই আপনাদের সবাইকে। আমরা অ্যাপোলো ক্লিনিক তমলুকের পক্ষ থেকে এখানে এসেছি ময়নাবাসী তথা এখানকার সমস্ত গ্রামীণ চিকিৎসককে নিয়ে। আজকে অ্যাপোলো ক্লিনিকের পরিষেবা নিয়ে আজকের এই সেমিনারটা করতে এসেছি এখানে। আমাদের অ্যাপোলো ক্লিনিক চেন্নাইয়ের একটা শাখা, যেটা আমরা বিভিন্ন রোগীদের যে ডায়াগনস্টিক পরিষেবাটা সেটা দিতে চলেছি।
আমরা প্রায় 1.5 থেকে 2 বছরের মাথায় রান করছি এই অ্যাপোলো ক্লিনিক। আমাদের যে পরিষেবাগুলো রয়েছে তার মধ্যে রয়েছে প্যাথোলজিক্যাল পার্টটা রয়েছে, তার মধ্যে রয়েছে আলট্রাসোনোগ্রাফি রয়েছে, তার মধ্যে রয়েছে সিটি স্ক্যান রয়েছে, এক্স রে রয়েছে। আমাদের সব থেকে নবতম একটা সংযোজন হয়েছে, সেটা হচ্ছে ম্যামোগ্রাম। পূর্ব মেদিনীপুর জেলায় এই প্রথম ম্যামোগ্রাম চালু হচ্ছে তমলুক অ্যাপোলো ক্লিনিকে। অলরেডি আমরা ম্যামোগ্রামটা চালু করে ফেলেছি। আর আগামী দিনে আমরা যে পরিষেবাটা দিতে চলেছি, একটা বৃহত্তর হসপিটালের পরিষেবা আমাদের প্ল্যানিং রয়েছে। তো এই আপনাদের মারফত একটা জিনিস আমি বোঝাতে চাই, আমাদের অ্যাপোলো ক্লিনিকের যে সমস্ত টেস্ট বা রিপোর্টগুলো হয়, এগুলো আপনি রিপোর্টের সাথে কোনো রকম কম্প্রোমাইজ আপনি পাবেন না। রিপোর্ট যেখানে পাবেন যে একটা রিপোর্টের ভুল ভ্রান্তি, যে পেশেন্টের কথা মতো রিপোর্ট এটা নয়, রিপোর্টে যেই রিপোর্ট আসবে সেই রিপোর্টই আমরা প্রোভাইড করব। এই রিপোর্টের অ্যাকসেপ্টেবিলিটি যেটা, মানে গ্রহণযোগ্যতা যেটা বলতে চাই, যে অ্যাপোলো ক্লিনিকের রিপোর্ট নিয়ে আশা করছি কোনো ডক্টর সেই রিপোর্টটাকে গ্রহণ করবে না, এই প্রতিশ্রুতি আমরা দিতে পারি। যদি কখনো রিপোর্ট নিয়ে কোনো সমস্যা হয়, সরাসরি পেশেন্ট বা কোনো ডক্টর যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করব। এই বলে আমাদের অ্যাপোলো ক্লিনিকের আজকে যে পরিষেবা, এই বক্তব্য আমি শেষ করছি। আমার নাম অরূপ ঘোড়াই, অ্যাপোলো ক্লিনিকের ম্যানেজার। আমার পাশে রয়েছেন অ্যাপোলো ক্লিনিকের মার্কেটিং ম্যানেজার এবং পাশে রয়েছেন শ্রেষ্ঠা মাইতি ম্যাডাম, উনি রয়েছেন অ্যাকাউন্টেন্ট ম্যানেজার।
আমাদের মোটামুটি সমস্ত পরিষেবাগুলো এখানে, সমস্ত এমআরআইটা বাদ দিয়ে আমরা মোটামুটি সমস্ত পরিষেবাই দিচ্ছি। আপনার সিটি স্ক্যান থেকে ইউএসজি প্রতিদিনই আমাদের এখানে হচ্ছে এবং আমাদের কোয়ালিটি নিয়ে আপনারা নিশ্চয়ই আগে ওয়াকিবহাল হয়েছেন। এবং চেন্নাই যদি কোনো পেশেন্ট ধরুন যোগাযোগ করে যেতে চাইছেন, চেন্নাই হয়তো হসপিটালে যেতে চাইছেন যোগাযোগের জন্য, তো আমাদের ক্লিনিকে এসে যোগাযোগ করতে পারেন, তার মাধ্যমে আমরা মোটামুটি যোগাযোগ করিয়ে দেবো। সমস্ত কিছু আমাদের মোটামুটি এখানে ব্যবস্থা আছে, আসুন আপনারা, আর আমাদের সমস্ত যে পরিষেবাগুলো কেমন সেটা আপনারা দেখে যাবেন, এইটুকু, আর কিছু না। আমার নাম অমিত অধিকারী, আমি হচ্ছে অ্যাপোলো ক্লিনিকের মার্কেটিং ম্যানেজার।
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. ময়না বাইপাস রোড, তিন রাস্তার মোড়, 8 বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X-ray, ultrasonography, echocardiography, 24 ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জন ডক্টর দীপায়ন সরকার চেম্বার করছেন প্রতি বুধবার।
শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে।